এটা ঢাকা শহর, যেখানে প্রতিদিন হাজারো মানুষ লড়াই করে সময়ের সাথে। কিন্তু হঠাৎ ঢাকার আকাশ ছুটে চলছে স্বপ্নের মেট্রো রেল। এই যেন আধুনিক বাংলাদেশের এক নতুন চিহ্ন। এখন আর ঢাকাবাসীকে ঘন্টায় ঘন্টায় বসে থেকে জ্যামে দিন পার করতে হয় না। মেট্রো রেল থেকেই পাখির চোখে দেখবেন সমস্ত ঢাকা শহর। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মেট্রো রেল কিভাবে ব্যবহার করবেন, কোথায় থেকে কোথায় যাবেন, মেট্রো রেলের খুঁটিনাটি সব কিছু। সো ভিডিওটা শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন। দেখতে দেখতে চলে আসলাম মেট্রো রেল স্টেশনে। আজকের এই যাত্রাটা আমাদের শুরু হবে উত্তরা উত্তর স্টেশন থেকে। প্রথমে দেখে নেই ভাড়ার মূল্য তালিকা এবং কি ট্রেন কোন কোন স্টেশনে থামবে সেই দিক নির্দেশনা। আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রথমে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। তার জন্য আপনি সিরিয়াল ধরে অথবা ভেন্ডিং মেশিন ব্যবহার করেও টিকিট কিনতে পারবেন। বলে রাখা প্রয়োজন যে ভেন্ডিং মেশিন ব্যবহার করার সময় আপনি টাকা সিঙ্গেল সিঙ্গেল দিবেন, মানে একটা একটা নোট করে টাকা দিবেন। অনেকগুলো নোট একসাথে দিলে মেশিন গ্রহণ করবে না। একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল নোট। হ্যাঁ, ও ঠিক আছে। এদিক দিয়ে দিবে কার দশ টাকা ফেরত, আর এদিক দিয়ে দশ টাকা ফেরত আসবে। এদিক দিয়ে আমরা এই যে দুইটা টিকিট কিনছি, এখন আমরা কারণ বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। টিকিট পাওয়ার পর পাঞ্চ করলেই খুলে যাবে দরজা। এটা হচ্ছে উপর থেকে এটার দৃশ্য। ট্রেন তো চলে আসছে। এত তাড়াতাড়ি উঠেও আমরা সিট পেলাম না। আমি পুরো ট্রেনটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং কি এক বগি থেকে অন্য বগিতে গেলেও কখনো কখনো সিট পাওয়া যায়।
Uttara Center. This train is bound for Motijheel. Next station is Uttara Center.
ট্রেনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এবং দেখি আমাদের ভাগ্যে কি আছে। ট্রেনের ডিজাইন এবং নকশা এতটাই সুন্দর, দেখলে আপনি মনোমুগ্ধকর হয়ে যাবেন। পুরো ট্রেনটা শীতাতপ নিয়ন্ত্রিত এবং কি প্রত্যেকটা বগিতে উইন্ডোতে ব্যবহার করা হয়েছে স্বচ্ছ গ্লাস, যেন আপনি গ্লাস দিয়ে প্রকৃতি দেখতে পারেন, পাখি চোখে দেখতে পারেন ঢাকা শহর।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল is Uttara south. Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open on the left. Farmgate. This train is bound for Motijheel. Next station is Farmgate.
Train এর জানালা দিয়ে এই সুন্দর ঢাকা শহর দেখা যায়। ঢাকার আকাশ দিয়ে ঝড়ের গতিতে ছুটে চলছে সেই ট্রেন। আপনি উপভোগ করবেন, আপনি গন্তব্যে পৌঁছাবেন এবং কি উপভোগ করবেন এই সুন্দর যাত্রাটি।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এই হচ্ছে আমাদের মেট্রো রেল। ফাইনালি চলে আসছি আমরা কারওয়ান বাজার, হচ্ছে কারওয়ান বাজার স্টেশন। আপনাদেরকে দেখিয়েছি ট্রেনের সৌন্দর্য এবং ট্রেনের ব্যবহার করার নিয়মকানুন। একজন যাত্রী এভাবেই তার ভ্রমণ সম্পূর্ণ করবেন। আজকের এই ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।